পুজোর মধ্যেই ফের বাংলার আকাশে দুর্যোগের অশনি সংকেত। মঙ্গলবার মহা অষ্টমীতেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। আগামী 12 ঘন্টার মধ্যেই অর্থাৎ বুধবার মহানবমীর দিন এই ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে পরিণত হবে নিম্নচাপে। তার জেরে পুজোর মধ্যে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বাংলার জেলায় জেলায়। বৃষ্টির পাশাপাশি বিভিন্ন জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। দশমীতেও বাংলার জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তবে আজও আগামীকাল নিম্নচাপের প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টি, নিম্নচাপের প্রভাবে একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আগামী 12 ঘন্টার মধ্যেই ফের জেলায় জেলায় দুর্যোগের অশনি সংকেত। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে মঙ্গলবার, এটি বুধবার নিম্নচাপের রূপ নেবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে উড়িষ্যার উপকূলবর্তী জেলাগুলিতে এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। বুধ, বৃহস্পতি, শুক্র এক টানা চলবে বৃষ্টি। বৃহস্পতিবার 2রা অক্টোবর এই নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপের রূপ নেবে। তার প্রভাবে বৃষ্টি এবং ঝড়ের বেগ আরও বাড়বে। তবে জানিয়ে দেবো বুধবার থেকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে জানিয়ে দিই, আজ মধ্যরাতেও কিন্তু একাধিক জেলাগুলিতে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশ চত্বর, বিশেষ করে বাংলাদেশের ময়মনসিংহ, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এইসব অংশে আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগ অর্থাৎ গোটা বাংলাদেশেই, শুধুমাত্র সিলেট বিভাগ এবং রংপুর এই অংশে বাদে বাকি সব জেলা এবং বিভাগগুলিতে আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তে কোথাও বৃষ্টির সম্ভাবনা না থাকলেও শুধুমাত্র নদিয়া জেলাতে আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগর, শান্তিপুর এবং এদিকে রানাঘাট থেকে শুরু করে চাকদহ এসব অংশে এবং উত্তর 24 পরগনা জেলার বনগাঁ, হাবড়া এই চত্বরটাতে আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকছে। রাত বাড়তেই নদিয়া জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং এদিকে মুর্শিদাবাদ অর্থাৎ বাংলাদেশ লাগোয়া পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলাগুলি আছে এই সমস্ত জেলাগুলিতে শুধুমাত্র আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগের সম্ভাবনা। এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এই অংশে আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। শুধু তাই নয়, বুধবার সকাল থেকে কিন্তু ফের বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে বুধবার সকাল থেকে আবহাওয়া দুর্যোগপূর্ণ হবে এবং মালদহ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং এদিকে মোটামুটি মালদহ জেলা এবং এছাড়াও এদিকে রয়েছে বীরভূম জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি সব জেলাগুলিতে মোটামুটি হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও কলকাতায় কিন্তু আবার একটু হালকা মাঝারি বৃষ্টি বা কখনো বা ভারী বৃষ্টি হতে পারে বুধবার সকালের দিকে। এদিকে উত্তর 24 পরগনা জেলা, হাবড়া, বনগাঁ এসব চত্বর এবং দক্ষিণ 24 পরগনা জেলা এবং হাওড়া এবং হুগলি, বিশেষ করে এই জেলাগুলিতে কিন্তু বুধবার সকালের দিকে মাঝারি থেকে হালকা এবং কখনো বা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর এবং কলাপাড়া শুধুমাত্র এইসব স্থানেই সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং কুমিল্লা, ময়মনসিংহের দিকেও এবং রংপুরেও মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি সব জেলাগুলির আকাশ মোটামুটি আংশিক মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এবং বুধবার ধীরে ধীরে যদি একটু বেলা বাড়তে থাকে বৃষ্টির বেগ ব্যাপক বাড়বে। অর্থাৎ বুধবার 1 অক্টোবর নিম্নচাপটি কিন্তু রীতিমতো নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে গোটা দক্ষিণবঙ্গে বঙ্গ জুড়ে। দক্ষিণবঙ্গের কলকাতা থেকে শুরু করে জানাবো একটু বৃষ্টির আপডেটটা, তার আগে জানিয়ে দিই যে দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া। সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং বেলা বাড়তে ব্যাপক দুর্যোগ ঘনাবে আকাশে। আকাশ ব্যাপক কালো করে ধেয়ে আসবে ব্যাপক দম একটা দুর্যোগ। এদিকে কলকাতা সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, উপকূলবর্তী সমস্ত এলাকাগুলি, ঝাড়গ্রাম পশ্চিমের জেলাগুলি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গ তে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। দুপুরের পর থেকে ব্যাপক ভোল বদল হবে আবহাওয়ার এবং আকাশ ব্যাপক কালো করে কিন্তু প্রচণ্ড দুর্যোগ ধেয়ে আসবে এবং বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলি ঢাকা, রাজশাহী, রংপুর, সিলেট থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ বিভাগ, সমস্ত জেলা এবং বিভাগগুলিতে ব্যাপক আকাশ কালো করে দুর্যোগ ধেয়ে আসবে। এবার আসবে একটু বৃষ্টির আপডেটে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেটা জানাচ্ছিলাম। এদিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে বুধবার 1 অক্টোবর। দুপুরের পর থেকে দুর্যোগ বাড়বে। কলকাতা এবং উত্তর 24 পরগনা এবং নদিয়া জেলাতে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং মাঝে মধ্যে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সমুদ্র উত্তাল হতে পারে, তাই মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া এবং এদিকে দীঘা, পাশাপাশি কাঁথি এইসব অংশেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার বেগটা একটু বেশি থাকবে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, শ্যামনগর এসব এলাকা, এদিকে পাশাপাশি চট্টগ্রাম বিভাগ, ফটিকছড়ি উপজেলা এবং মহেশখালী, টেকনাফ এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।
এদিকে ঝাড়গ্রাম জেলাতে বুধবার 1 অক্টোবর ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা এবং খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড় এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হাওড়া এবং হুগলি, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। সবথেকে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বাঁকুড়া জেলাতে এবং পুরুলিয়া জেলাতে। এই দুই জেলাতে বিশেষ করে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা। এদিকে পশ্চিম বর্ধমান জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর থেকে শুরু করে দুর্গাপুর এসব অংশে ব্যাপক দুর্যোগ ঘনাবে। বীরভূম জেলা সিউড়ি থেকে শুরু করে বোলপুর, রামপুরহাট এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর গোটা মুর্শিদাবাদ জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে জঙ্গিপুরেও জানিয়ে রাখি, এদিকে উত্তর 24 পরগনা জেলাতেও দুর্যোগ ঘনাবে। উত্তর 24 পরগনা জেলা এবং কলকাতা এইসব অংশে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এর জেরে নবমীতে ঠাকুর দেখায় কিছুটা বিঘ্ন ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে কলকাতা, খড়দহ, নিউ টাউন এলাকা থেকে শুরু করে এদিকে উত্তর 24 পরগনা জেলা এসব অংশেও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে। এদিকে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লালমোহন, ফরিদগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, শ্যামনগর এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী বিভাগ, মেহেরপুর এসব অংশেও বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে রংপুর থেকে শুরু করে চারাজিপুর এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। সিলেট বিভাগেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে, উত্তরবঙ্গেও কিন্তু দুর্যোগ ঘনাবে। মালদহ জেলা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর দুই জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। করণদিঘি, কিষানগঞ্জ এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা এবং শিলিগুড়ি, জলপাইগুড়িতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। বুধবার বিশেষ করে দুপুরের পর থেকে বিকেলের মধ্যে আবহাওয়া ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও কিন্তু রয়েছে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং কোচবিহার ও আলিপুরদুয়ার জেলাতেও রয়েছে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এবং মোটামুটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলায় দুর্যোগ ঘনাবে বুধবার 1 অক্টোবর, এটা একদমই স্পষ্ট। তবে রাতের দিকের কী আপডেট পাওয়া যাচ্ছে, মধ্যরাতের দিকে কোথায় কোথায় দুর্যোগের সম্ভাবনা থাকছে? উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে বুধবার মধ্যরাতে। শিলিগুড়ি এবং জলপাইগুড়ি জেলা, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলা, বিশেষ করে এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুরেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। মধ্যরাতে দুর্যোগ চলবে বুধবার মধ্যরাতে। উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলি শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং বাদে সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ এবং বিশ্বম্ভরপুর, বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট পুরো এই চত্বরটা জুড়ে কিন্তু ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে রংপুরেও।
এবং বৃহস্পতিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে বৃহস্পতিবার, তবে জানিয়ে রাখি বুধবার মধ্যরাতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী সমস্ত এলাকাগুলিতেই ভারী বৃষ্টির সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া চলবে এবং বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকবে। বৃহস্পতিবার সকাল থেকেই অর্থাৎ ভোররাত থেকেই ব্যাপক দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের জেলাগুলিতে আরও বেশি দুর্যোগ ঘনাবে। আসবো কোন কোন জেলাগুলিতে আপডেটে, তাই দক্ষিণবঙ্গের ব্যাপারটা জানিয়ে দিই। কলকাতা এবং নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলাতে বৃহস্পতিবার ভোররাত থেকেই ব্যাপক দুর্যোগ চলতে পারে, কারণ বৃহস্পতিবার নাগাদ নিম্নচাপটি গভীর নিম্নচাপের রূপ নিতে পারে। দেখতে পাচ্ছেন আপনারা বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হবে বুধবার, তা কিন্তু বৃহস্পতিবার শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপের রূপ নিতে পারে। এর ফলে বৃহস্পতিবার দুর্যোগ আরও বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা যেমন নদিয়া, উত্তর 24 পরগনা জেলা এবং উপকূলবর্তী এলাকাগুলি, দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে, সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইবে। এবং বৃহস্পতিবার একটু যদি বেলার দিকে যাই আমরা, তাহলে বুঝবো যে দুপুরের পর থেকে কিন্তু আপডেট আবার চেঞ্জ বলতে গোটা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এবং বৃহস্পতিবার দুপুরের পর মোটামুটি দক্ষিণবঙ্গে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলা, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে এদিকে পশ্চিমের সমস্ত জেলাগুলি, পশ্চিম বর্ধমান এবং পাশাপাশি পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশে ব্যাপক দুর্যোগ ঘনাবে বৃহস্পতিবার 2রা অক্টোবর খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এবং কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ এসব অংশ এবং এদিকে ময়মনসিংহ বিভাগ ভারী থেকে অতি ভারী বৃষ্টির ব্যাপক দুর্যোগ চলবে বৃহস্পতিবার সকাল থেকেই। উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইবে। এবং বৃহস্পতিবার দুপুরের পরের যে আপডেট, দুপুর সন্ধ্যা রাত অর্থাৎ দিনভর বৃষ্টি চলতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের সমস্ত জেলা ও বিভাগগুলিতে।